স্বাস্থ্য ভবন অভিযানে যোগ দিতে যাওয়ার সময় মেদিনীপুর স্টেশনে আশাকর্মীদের ট্রেনে উঠতে বাধা দেওয়া হয় বলে অভিযোগ। অনেককে টেনে হিঁচড়ে ট্রেন থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এরই প্রতিবাদে আশাকর্মীরা মেদিনীপুর স্টেশনে রেল লাইনের ওপর বসে বিক্ষোভ দেখাতে থাকেন। পরে পুলিশ এসে তাদের সরিয়ে দেয়। আশাকর্মীদের হেনস্থার ছবি ভিডিও করায় এক যুবককে পুলিশ হেনস্থা করে বলেও অভিযোগ উঠেছে। এদিকে ডেবরা ব্লকের আশাকর্মীরা অভিযোগ করেছেন, আজকের এই কর্মসূচিতে যাতে তারা যোগ না দেন তার জন্য এক সিভিক ভলান্টিয়ার গত রাতে তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেয়।
হাফ রাস্তাতে দেখছি পুলিশ আমাদের, প্রশাসন আমাদের আটকে দেয় এবং বলেন আপনারা যেতে পারবেন না। আমরা ট্রেনে অবরোধ করলাম, সেখানে আমাদের একজন শুয়ে পড়লো কর্মী, হ্যাঁ তাকেও তুলে দেওয়া হলো, বললো আপনাদেরকে অ্যারেস্ট করেন না।
জেলার বিভিন্ন জায়গাতেই তো আটকানো হচ্ছে, ডেবরা, বেলদা, নারায়ণগড়, খাকুড়দা।
সব জায়গাতে আটকাচ্ছে এবং আশা কর্মীর একজনের মাথাও ফাটিয়ে দেওয়া হয়েছে।
আপনাদের জেলা সেক্রেটারিকে আটকানো হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আটকে রাখা হয়েছে।
কেন? কেন কি বলছে পুলিশ, কি বলছেন?
পুলিশ বলছেন আমাদের নামে ওয়ারেন্ট আছে, আমাদেরকে অ্যারেস্ট করা হবে। আমি হ্যাঁ ওনারা আমরা বলেছি যে আপনারা অ্যারেস্ট করুন, ডিমের ঝোল ভাত খাওয়াবেন তো আপনারা অ্যারেস্ট করুন, কতজনকে অ্যারেস্ট করবেন অ্যারেস্ট করে নিয়ে চলুন।
জেলার বিভিন্ন জায়গাতেই কি এভাবে?
সব জায়গাতেই হচ্ছে, সব জায়গায়।